তার বিনোদ কোটিতে বিনোদ ঝটি,
বিনোদ কোটিতে বিনোদ ঝটি,
বিনোদ বিনোদ সাজে,
বিনোদ বিনোদ সাজে।
যদুনাথে কহে বিনোদ নাগর,
যদুনাথে কহে বিনোদ নাগর,
বিনোদ কদম্ব তলে,
বিনোদ কদম্ব তলে,
বিনোদ কদম্ব তলে,
বিনোদ কদম্ব তলে।
বিনোদ হেরিয়া কত বিনোদিনী,
বিনোদ হেরিয়া কত বিনোদিনী,
আর বিনোদ হেরিয়া কত বিনোদিনী,
বিনোদ হেরিয়া কত বিনোদিনী,
কলসি ভাসাল জলে,
কলসি ভাসাল জলে।
তাদের কুলের কলস ভাসায় দিল রে কুলের
ফুলের কলস ভাসায় দিল রে।
ফুলের কলস ভাসায়।
ওই গোবিন্দ রূপ সিন্ধু মাঝে কলস ভাসায়,
গোবিন্দের সিন্ধু মাঝে কলস ভাসায়।
ওই কুলে গোবিন্দ মেলে না বলে কলস ভাসায় কুলে। রাধারানী সখীদের সঙ্গে গোবিন্দ রূপের কথা বলতে বলতেই ওই রূপের মানুষের প্রতি বড় অনুরাগ এসেছে। তাই ললিতা বিশাখার কণ্ঠ জড়িয়ে ধরে ব্যাকুলা হয়ে কাঁদছেন, সখী ও ললিতা, ও বিশাখা, আগে যদি জানতাম ওই রূপে নয়ন দিয়ে আমায় এমন করে কাঁদতে হবে, আমি ওই পোড়া রূপে নয়ন দিতাম না রে সখী। ওই রূপে নয়ন দিয়ে আজ আমার পরিণামের কথা ভেবে দেখ। তোরা তো আমার মরমিয়া, তাই তোদের কাছে আমার মরম কথা বলি সখী রে। ওরে অলোক, এই যে রূপ দেখা ব্যাধি, যেদিক তাকাই রূপ ছাড়া আর কিছু দেখি না। শুধু কি তাই, আমি যদি চলি যাই পথে, শ্যাম যায় সাথে সাথে।
যদি চলি যায় পথে শ্যাম যায় মোর সাথে সাথে।
যদি চলি, যদি চলি যাই পথে, যদি চলি
যদি চলে যায় পথে, যদি চলে যায় পথে, শ্যাম যায় মোর সাথে সাথে।
যাই চরণে চরণ ঠেকাইয়া
সখিনা সখীরে চরণ
যখন একা পথ চলি মনে হয় ওই রূপের মানুষ আমারই চরণে চরণ দিয়ে আমার পিছে পিছে চলে। শুধু কি পেছনে চলে, পেছন থেকে আমাকে ব্যাকুল হয়ে ডাকে, স্পষ্ট শুনতে পায়। ডেকে কি বলে জানিস? আমায় একা ফেলে যেও নারায়ণ,
আমায় একা ফেলে যেও না,
একা ফেলে যেও নারায়ণ।
একা ফেলে যেও নারায়ণ,
রাধে তুমি বিনয় আমার, আর কেহ নাই, একা ফেলে যেও নারায়ণ। তুমি
তুমি বিনে আমায়
হরি বল হরি বল হরি বল।
আর কেহ না, একা ফেলে যেও নারায়।
একা সখী রে, স্পষ্ট শুনতে পাই, ডাক শুনে থমেতে ফিরায়ে আখি, কেউ তো সঙ্গে নাহি দেখি।
তুমি ফিরাইয়া আখে, কেউ তো সঙ্গে নাহি দেখি।
মরে থাকি মনে মোর
মরে থাকি যেন মোর
হরিণ তোদের আগে দাগা পেইনু শ্যামদাগে,
তোদের মাঝে শ্যামদাগে,
দাগা পেলাম এছাড় জীবনের কি বাদায়।
এছাড় জীবনে কি বা
আমি তিল তুলসী দিয়া সমর্পণ করি মহিয়া,
তিল তুলসী দিয়া সমর্পণ করি বহিয়া,
জনমের মতো রাঙা
জনমের মতো রাঙা পায়ে।
সখীরে জনমের মতো সপে দেব।
জনমের মতো সপে দিব।
গোবিন্দ গ্রহণ করো বলে জনমের মতো সপে দেব।
গোবিন্দ গ্রহণ করো বলে জনমের মতো সপে দিব।
সখীরে, যে ফল কীটে দংশন করে সেই ফল যেমন গোবিন্দ সেবায় লাগে না, তেমনি কৃষ্ণ অনুরাগের দাগ লাগা দেহ আমার কোথাও ঠাই হবে না রে। তাই জনমের মতোই চরণে নিজেকে নিবেদন সঁপে দেব। যদি কৃপাময় কৃপা করে গ্রহণ করে ভালো, আর যদি গ্রহণ না করে আমি যোগিনী হইয়া যাব, শ্রবণে কুণ্ডল লব।
যোগিনী হইয়া যাব, শ্রবণে কুণ্ডল দিব।
যোগিনী হইয়া
এ ছাড় গৃহ পরি হরি,
এ সার গৃহ
আমি কৃষ্ণ নাম লব মুখে জনম গইব।
কৃষ্ণ নাম মুখে জনম যাইবে সুখে।
যদু কহে এই বাঞ্ছা করি,
যদু কহে বাঞ্ছা করি,
সখীরে দিন তো আমার ভালোই যাবে।
সখী তো আমার ভালোই যাবে।
এই বৃন্দাবনের পথে পথে দিন তো আমার ভালোই যাবে।
বৃন্দাবনে পথে পথে দিন তো আমার ভালোই যাবে।
বৃন্দাবনের পথে পথে হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে।
বৃন্দাবনের পথে পথে,
কৃষ্ণ বলে কেঁদে,
বৃন্দাবনের পথে পথে
দিন তো আমার ভালোই যাবে।
সুধী ভক্তবৃন্দ, যাক, আপনাদের চরণে অপরাধের ক্ষমা ভিক্ষা চেয়ে নেই। আমাদের লীলা স্মরণ একটু পরে বিশ্রাম দেব। এরপরে ভগবানের সর্বলীলা মুকুটমণি রাসলীলা স্মরণ হবে। আমাদের শ্রদ্ধেয় কাকা আসছেন, আপনারা ধৈর্য ধরে বসুন। আর লীলা বিশ্রাম দেবার আগে এত রাত্রিতে আপনাদের কাছে নিবেদন, যদি দক্ষিণাতে কিছু দেন আমার ছোট ভাই গেলে দিয়ে দেন, আর আমরা লীলা বিশ্রামের দিকে এগোই। রাধারানী।